অন্য দলের লেজ ধরিয়া যারা গদির খান্দাত যায়, এরা স্বয়ং সম্পূর্ণ রাজনীতি করে না লেজুর ভিত্তির রাজনীতি? এই লেজুর ভিত্তির রাজনীতি এ বাংলাদেশ ভরা। দুই দলে লেজুর ভিত্তির রাজনীতি করে না, স্বয়ং সম্পূর্ণ রাজনীতি করে এই দুই প্রধান দল। একবার ই দল যায় গদিত, আর একবার হি দল যায় গদিত। ই দল গদিত গিয়া কয় হি দলে দেশটা লুটিয়া খাইছিল, আর ই দলে গদিত গিয়া কয় ই দলে দেশটা লুটিয়া খাইছে। হাসা কথা কইয়া থাকলে আসলে ঘটনাটা কিতা হইছে বুঝি শুনি খুব। হাসা কইয়া থাকলে কিতা হইছে? লঙ্কা যে ওই গেছে হে ওই রাক্ষস হইছে। খেনে এই দুই দলে কোনো শিক্ষিত নাই। লঙ্কা গেলে রাক্ষস হয় এখানে। যে শিক্ষায় শিক্ষিত এই শিক্ষার দ্বারা আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় জাগে না। এই জন্য যত বড় শিক্ষিত হবে গদিতে গেলে তত বড় লোক তরাস করবে।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
সহজ একটা উদাহরণ দেই আপনাদের কাছে কথাটা বোঝার জন্য। দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের রাষ্ট্রীয় গদিতে প্রধান দুই দলের কোনো একটা দল হয়ে যায়। দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের রাষ্ট্রীয় গদিতে প্রধান দুই দলের কোনো এক দল যায়, তৃতীয় কোনো দল গদির খান্দা খাসা তো যাইতে পারে না দুই দলের লেজও না দরিয়া। এটারে আমি কই লেজুর ভিত্তির রাজনীতি। স্বয়ং সম্পূর্ণ রাজনীতি না লেজুর ভিত্তির রাজনীতি? অন্য দলের লেজ ধরিয়া যারা গদির খান্দাত যায়, এরা স্বয়ং সম্পূর্ণ রাজনীতি করে না লেজুর ভিত্তির রাজনীতি? এই লেজুর ভিত্তির রাজনীতি এ বাংলাদেশ ভরা। দুই দলে লেজুর ভিত্তির রাজনীতি করে না, স্বয়ং সম্পূর্ণ রাজনীতি করে এই দুই প্রধান দল। একবার ই দল যায় গদিত, আর একবার হি দল যায় গদিত। ই দল গদিত গিয়া কয় হি দলে দেশটা লুটিয়া খাইছিল, আর ই দলে গদিত গিয়া কয় ই দলে দেশটা লুটিয়া খাইছে। হাসা কথা কইয়া থাকলে আসলে ঘটনাটা কিতা হইছে বুঝি শুনি খুব। হাসা কইয়া থাকলে কিতা হইছে? লঙ্কা যে ওই গেছে হে ওই রাক্ষস হইছে। খেনে এই দুই দলে কোনো শিক্ষিত নাই। লঙ্কা গেলে রাক্ষস হয় এখানে। যে শিক্ষায় শিক্ষিত এই শিক্ষার দ্বারা আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় জাগে না। এই জন্য যত বড় শিক্ষিত হবে গদিতে গেলে তত বড় লোক তরাস করবে।
আমি কি আপনাদেরকে বুঝাতে পারলাম? শিক্ষিতরা গদিত গেলে দেশের সম্পদ লুটতে খায়, এখানে আল্লাহর ভয় নাই। শিক্ষিতরা গদিত গেলে দেশের সম্পদ লুটিয়া খায়, এখানে আল্লাহর ভয় নাই। সুতরাং এই সমস্ত শিক্ষা দুর্নীতিমুক্ত দেশ গড়ার শিক্ষা নয়। দুর্নীতিমুক্ত দেশ গড়ার শিক্ষা একমাত্র মাদ্রাসা শিক্ষা। আর যদি আপনারা কেউ হন বলে না হুজুর, এই যে কয় অমুক দলে দেশ লুটিয়া খাইছে, তমুক দলে দেশ লুটিয়া খাইছে, আসলে খাইছে না, এটা মিশা মাতে, পলিটিক্যাল পলিসি, পলিটিক্যাল পলিসির কারণে কয়, কেউ ওই দেশ লুটিয়া খাইছে না। তাহলে তো দুনু দলে ওই মিশা কয়। তাইলে তোমরা রাজনীতি মিশার রাজনীতি, হয়তো দুর্নীতির রাজনীতি আর না হয় মিথ্যার রাজনীতি। আপনাদের দেশ এই দুই রকমের অভিশপ্ত রাজনীতির অভিশাপে ধ্বংস। হয়তো দুর্নীতির রাজনীতি এই দেশে চলে, আর না হয় মিথ্যার রাজনীতি চলে। কেন শিক্ষিতরা দুর্নীতির রাজনীতি করে? কেন শিক্ষিতরা মিথ্যার রাজনীতি করে? কারণ তাদের শিক্ষার মধ্যে আল্লাহর কাছে কি জবাব দিব সেই ভয় নাই। এই কারণে মাদ্রাসা শিক্ষার প্রভাবে যাদের অন্তর প্রভাবান্বিত নয়, আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় যাদের অন্তরে জাগে না, এরা যত বড় শিক্ষিত হয় তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। এবার মূল কথার দিকে ফিরে যাই। বুঝা থাকলে বলুন, আল্লাহ আমাকে দেখতেছে এই বিশ্বাস ঘুমন্ত থাকলে অপকর্মের থেকে বিরত থাকা যায় না, জাগ্রত থাকলে? এই বিশ্বাসটা জাগ্রত করার একটা ট্রেনিং আছে। এই বিশ্বাসটা জাগ্রত করার একটা ট্রেনিং আছে। এই ট্রেনিংটা গ্রহণ করতে হয় নমাজে। ট্রেনিংটা গ্রহণ করতে হয় নমাজে। এটা শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের ট্রেনিং নয়, অন্তরের ট্রেনিং। অন্তরের দ্বারা ট্রেনিং গ্রহণ করতে হয়। এই ট্রেনিং যারা গ্রহণ করবে না, জীবনে কোনোদিন নামাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকতে পারবে না। বলেন তো, নামাজে আমরা আল্লাহর ধ্যানে মগ্ন থাকতে পারি না কেন? শয়তানের স্পেশাল বাহিনীর কারণে। ইয়াদ আছে নি? নমাজে আমরা আল্লাহর ধ্যানে মগ্ন থাকতে পারি না কেন? শয়তানের স্পেশাল বাহিনীর কারণে। শয়তানের স্পেশাল বাহিনীর চক্রান্ত থেকে আপনি বেঁচে যাবেন ট্রেনিং ছাড়া সম্ভব নয়। ট্রেনিং ছাড়া সম্ভব নয়। বলেন তো, টেইলারের কাছে ট্রেনিং গ্রহণ না করে কেউ টেইলার হতে পারে?
ডাক্তারের কাছে ট্রেনিং গ্রহণ না করে কেউ ডাক্তার হতে পারে? বাবুর্চির কাছে ট্রেনিং গ্রহণ না করে কেউ বাবুর্চি হতে পারে? তাহলে নমাজ আল্লাহর বিধান মতো নমাজ পড়ার ট্রেনিং গ্রহণ না করে আপনি আল্লাহর বিধান মতো নমাজি হয়ে যাবেন, নমাজটাকে কি বাবুর্চিগিরির থেকে আরো সোজা মনে করলেন? কাজেই আমার নমাজকে আল্লাহর বিধান মতো আল্লাহর ধ্যানে মগ্ন অবস্থায় নমাজ পড়তে হইলে নমাজে আল্লাহর মনটাকে আল্লাহর ধ্যানে মগ্ন রাখার একটা ট্রেনিং আছে, ওই ট্রেনিং গ্রহণ করতে হবে। ট্রেনিংটা হাত পায়ের দ্বারা গ্রহণ করতে হয় না, গ্রহণ করতে হয় অন্তরের দ্বারা। গ্রহণ করতে হয় কিসের দ্বারা? অন্তরের দ্বারা। বিভিন্ন ট্রেনিং আছে, এক এক শ্রেণীর মানুষের জন্য এক এক রকম ট্রেনিং। আজকের মতো আপনারা আর কয়েক মিনিট কথা শুনলে আমি দুই দল মানুষের জন্য দুইটা ট্রেনিংয়ের কথা বলবো, যে এই ট্রেনিংয়ের কারণে দুই দল মানুষ নমাজে আল্লাহর ধ্যানে মগ্ন হতে পারে, তখন নমাজটা হবে আল্লাহর বিধান মতো, নমাজটা হবে নির্ভেজাল। একদল হলেন আলেমগণ, আর একদল যারা আলেম না। আলেমগণের জন্য আলাদা ট্রেনিং, যারা আলেম না তাদের জন্য আলাদা ট্রেনিং। আলেমগণের জন্য যেই ট্রেনিং সেটা আপনারা পারবেন না, সারা জীবন চেষ্টা করলেও পারবেন না, ট্রেনিং শুরুই করতে পারবেন না। আলেমগণের ট্রেনিংটা হলো নমাজের শুরু থেকে শেষ পর্যন্ত আমি যত কলেমা কালাম, সূরা কেরাত, তসবিহ তাহলিল মুখে উচ্চারণ করব, সবগুলির অর্থের দিকে ধ্যান করে করে পড়ব। আল্লাহু আকবার বলবো, ধ্যান করব তার অর্থটা কি? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা পড়ব, লক্ষ্য রাখবো তার অর্থটা কি? আলহামদু সূরা পড়ব, লক্ষ্য রাখবো তার অর্থটা কি? আলাম তারা সূরা পড়ব, লক্ষ্য রাখবো তার অর্থটা কি? রুকুর তসবিহ পড়ব, লক্ষ্য রাখবো তার অর্থটা কি? সেজদার তসবিহ পড়ব, লক্ষ্য রাখবো তার অর্থটা কি? বসে আত্তাহিয়াত পড়ব, লক্ষ্য রাখবো তার অর্থটা কি? বসে দুরূদ শরীফ পড়ব, লক্ষ্য রাখবো তার অর্থটা কি? বসে দোয়া মাসুরা পড়ব, লক্ষ্য রাখবো তার অর্থটা কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে নামাজ থেকে বের হব, লক্ষ্য রাখবো তার অর্থটা কি? এই ট্রেনিংটা আপনারা পারবেন? জি না, কেউ পারবেন না। আপনি কি জানেন সুবহানাকাল্লাহুম্মা অর্থ কি? আপনি কি জানেন ওয়া তাবারাকাসমুকা অর্থ কি? লক্ষ্য অর্থ আপনি লক্ষ্য করবেন কিভাবে? আপনি কি জানেন ওয়া তাআলা জাদ্দুকা অর্থ কি? আপনি অর্থের দিকে লক্ষ্য রাখবেন কিভাবে? আপনি কি জানেন লা ইলাহা গায়রুকা অর্থ কি? আপনি কিভাবে লক্ষ্য রাখবেন? মোটেও পারবেন না, মোটেও পারবেন না। কাজেই এই ট্রেনিংটা যা কিছু মুখে পড়ব সবগুলির অর্থের দিকে লক্ষ্য রাখবো। এই ট্রেনিংটা কার জন্য?
আলেমদের জন্য। এটা আপনার কেউ পারবেন না। এবার বলুন, আমি মুখে যখন পড়ি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমি লক্ষ্য রাখবো এর অর্থটা কি, কিসের দ্বারা? অর্থের দিকে লক্ষ্য রাখবো কিসের দ্বারা? অন্তরের দ্বারা। মুখে পড়বো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, অর্থের দিকে লক্ষ্য রাখবো কিসের দ্বারা? অন্তরের দ্বারা। মুখে পড়বো সুবহান রাব্বিয়াল আযীম, অর্থের দিকে লক্ষ্য রাখবো কিসের দ্বারা? অন্তরের দ্বারা। মুখে পড়বো সুবহান রাব্বিয়াল আলা, অর্থের দিকে লক্ষ্য রাখবো কিসের দ্বারা? অন্তরের দ্বারা। যা কিছু মুখে উচ্চারণ হইতেছে সবগুলির অর্থের দিকে লক্ষ্য থাকবে অন্তরের। এই হইল অন্তরের ট্রেনিং। এই হইল কিসের ট্রেনিং? অন্তরের ট্রেনিং। অন্তরের বিধান পালনের জন্য অন্তরের দ্বারা ট্রেনিং গ্রহণ করতে হয়। এই ট্রেনিং আলেম ছাড়া কেউ পারবে না। এবার দ্বিতীয় প্রকার ট্রেনিং যারা আলেম নন তাদের জন্য বলি। আপনারা যারা সুবহানাকা অর্থ বুঝেন না, ওয়া তাবারাকাসমুকা অর্থ বুঝেন না, ওয়া তাআলা জাদ্দুকা অর্থ বুঝেন না, আত-তাহিয়্যাতু লিল্লাহি অর্থ বুঝেন না, ওয়াস-সালাতু ওয়াত-তাইয়্যিবাতু অর্থ বুঝেন না, এ আপনাদের জন্য এই নমাজে আল্লাহর ধ্যানে মগ্ন হওয়ার ট্রেনিং হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছিলেন, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি যখন নামাজে দাঁড়াবার পরে যখন দেখবে মন তোমার ক্ষেত খামারে চলে গেছে, তখন তুমি ধ্যান করো আমার মনটা আল্লাহ দেখতেছে। আবার যখন দেখবে মন তোমার দোকানে ব্যবসা বাণিজ্যে চলে গেছে, ধ্যান করো আল্লাহ আমার অন্তরের অবস্থাটা দেখতেছে। আবার যখন মন তোমার বিদেশে চলে গেছে, ধ্যান করো আমার অন্তরটা আল্লাহ দেখতেছে। এই ধ্যান করার অভ্যাস যখন পরিপূর্ণ হয়ে যাবে, তখন থেকে আপনি নমাজের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর ধ্যানে মগ্ন অবস্থায় নমাজ আদায় করতে পারবেন। এটা কোন প্রকারের বিধান? যে বিধান অন্তরের দ্বারা পালন করতে হয়। কথাটা কি বুঝাতে পারলাম? তাহলে কত প্রকার বিধিবিধানের নাম আমাদের পরিপূর্ণ দিন? তিন প্রকার। এক প্রকার বিধান অন্তরের দ্বারা বিশ্বাস্য, দ্বিতীয় প্রকারের বিধান শরীরের বাহ্যিক অঙ্গের দ্বারা পালনীয়, তৃতীয় প্রকারের বিধান অন্তরের দ্বারা পালনীয়। এই তিন প্রকার বিধিবিধান শিক্ষা দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরিলু আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, জিবরিল ফেরেশতা এসেছিলেন, আমাকে প্রশ্ন করবেন আর আমি জবাব দেব, এর মাধ্যমে তোমরা তোমাদের দিন শিখে নিবে। তাই সূরায়ে মায়েদার 3 নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। এর মানে হলো তিন প্রকার বিধিবিধান পরিপূর্ণ করে দিলাম। এই তিন প্রকার বিধিবিধানের নাম তোমাদের দিন। আমি কি আপনাদেরকে দিন বুঝাতে পারলাম? তিন প্রকার বিধিবিধানের নাম আমাদের দিন। প্রথম প্রকার বিধিবিধানের নাম ইলমে আকাইদ, আকীদা শুদ্ধ করা, আকীদা দুরুস্ত করা। আকীদা যদি ভুল থাকে তাহলে শরীরের অঙ্গ দ্বারা পালনীয় বিধান পালনের আধা পয়সার দাম নাই। আকীদা যদি ভুল থাকে নমাজ রোজা ইবাদত বন্দেগীর আধা পয়সার দাম নাই। এর একটা উদাহরণ দেই শুনেন। কাদিয়ানীরা মুহাম্মদুর রাসূলুল্লাহকে শেষ নবী বিশ্বাস করে না। আমলের দোষ না আকীদার দোষ? কাদিয়ানীরা মুহাম্মদুর রাসূলুল্লাহকে শেষ নবী বিশ্বাস করে না, এটা আমলের দোষ না, এটা আকীদার দোষ। হে দিন 50 ওয়াক্ত নামাজ পড়লে কি গুড়ার ডিমের কাজ হইব? হে 12 মাস রোজা রাখলে কি গুড়ার ডিমের কাজ হইব? কাজী বলেন, আমল আগে না আকীদা আগে? এই কথা এই সমাজের অনেক মুসলমানে জানে না, বুঝে না। এরা মনে করে আকীদা এগুলি কঠিন বিষয়, আমাদের জানার বুঝার ব্যাপার নয়, আমি কোন রকম নমাজ বন্দেগি কইরা জীবনটা কাটাই এলাই। আরে বেটা, নমাজ বন্দেগি কইরা তো কাদিয়ানীয় জীবন কাটায়, আকীদা নষ্ট, নমাজ বন্দেগি আধা পয়সার দাম নাই। আমলের মূল্য আর আকীদার মূল্য বোঝার জন্য একটা উদাহরণ দিয়া কথা শেষ করি। এক লেখার ডাইনে শূন্য দিলে 10 হয়, 2 শূন্য দিলে 100 হয়, 3 শূন্য দিলে হয় 1000, 4 শূন্য দিলে হয় 10,000। বলেন, এক লেখে ডাইনে শূন্য চারটা দিলে হয় 10,000। শূন্যের এই মূল্য দেখিয়া যদি এক মুছে ফেলে, 10,000 লিখিয়া শূন্য চারটা রাখিয়া এক মুছি লাইছে, এই দুমদুমিটা না করলে ওয়াজের দ্বারা হয় না, এই রদ দেখা খোলা বেচা একসাথে হয় না। হয়তো ইটা হুক্কা চালু নাইলে ইটা চালু না, হেরা দুমদুমি ইচ্ছা মতো করুক, আমরা কথা বন্ধ করে দিই। এক মুছিলাইছে, 10,000-এর এক মুছিলাইলে আরো 9,999 থাকে না এক আলি গুড়ার ডিম থাকে। ঠিক তেমনি ভাবে আমলের ফজিলত দেখিয়া যারা আকীদা ধ্বংস করে ফেলে, এদের আমলের দ্বারা গুড়ার ডিম থাকে। বলেন, আমল সংশোধন আগে না আকীদা সংশোধন আগে? আল্লাহ আপনাদেরকে আমাদেরকে সবাইকে আমল আকীদা সবকিছু সংশোধন করে পরিপূর্ণ মুমিন মুসলমান হওয়ার সৌভাগ্য দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা।